খ্রিস্টান ধর্মের রোমান ক্যাথলিক শাখার নতুন প্রধান পোপ নির্বাচিত হলেন মার্কিন নাগরিক কার্ডিনাল রবার্ট প্রেভোস্ট। নতুন প্রধান পোপ নির্বাচিত হলেন মার্কিন নাগরিক কার্ডিনাল রবার্ট প্রেভোস্ট। দুশো সাতষট্টিতম পোপ হিসেবে নির্বাচিত হলেন cardinal Robert Francis Prevost. Pope Leo চতুর্দশ নাম হবে তার। ভ্যাটিকানের সিস্টাইন চ্যাপেলে তাকে পোপ হিসেবে নির্বাচিত করা হয়। তারপরেই পোপ লিও চতুর্দশ কার্ডিনাল রবার্ট ফ্রান্সিস প্রিভোস্ট দুশো সাতষট্টিতম পোপ হিসেবে প্রথমবারের মতো উপস্থিত হন সেন্ট পিটার্স ব্যাসিলিকার বারান্দায়। সেখানে উপস্থিত বাসিন্দাদের অভিবাদন জানান তিনি। ঊনসত্তর বছর বয়সী কার্ডিনাল রবার্ট ফ্রান্সিস প্রিভোস্ট মার্কিন যুক্তরাষ্ট্রের বাসিন্দা। শিকাগোয় জন্ম তার। এই প্রথম আমেরিকার কোনো বাসিন্দা পোপ হিসেবে নির্বাচিত হলেন। গত মাসে প্রয়াত হন পোপ ফ্রান্সিস। কে তার স্থলাভিষিক্ত হবেন তা ঠিক করতে গত বুধবার থেকে ভ্যাটিকানের সিস্টাইন চ্যাপেলে জড়ো হন ক্যাথিড্রালরা। বৃহস্পতিবার তারাই পোপ ফ্রান্সিসের উত্তরাধিকারীকে নির্বাচিত করেন। ভ্যাটিকানের সিস্টাইন চ্যাপেলে তাকে পোপ হিসেবে নির্বাচিত করা হয়। তারপরই পোপ লিও চতুর্দশ কার্ডিনাল রবার্ট ফ্রান্সিস প্রিভোস্ট দুশো সাতষট্টিতম পোপ হিসেবে প্রথমবারের মতো উপস্থিত হন সেন্ট পিটার্স ব্যাসিলিকার বারান্দায়। সেখানে উপস্থিত বাসিন্দাদের তিনি অভিবাদন জানান। আটই মে বৃহস্পতিবার আল জাজিরার এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। পোপ হচ্ছেন ক্যাথলিক চার্চের সর্বোচ্চ নেতা। রোমান ক্যাথলিকদের বিশ্বাস অনুযায়ী তিনি যীশু খ্রিস্টের সরাসরি উত্তরাধিকার হিসেবে নির্বাচিত বিবেচিত হন। এছাড়াও তাকে সেন্ট পিটারের জীবন্ত উত্তরসূরি বলা হয়। পোপ পুরো ক্যাথলিক চার্চের উপর পূর্ণ ও অসীম ক্ষমতার অধিকারী হন। বিশ্বের প্রায় একশো চল্লিশ কোটির বেশি ক্যাথলিকের কাছে তিনি অত্যন্ত গুরুত্বপূর্ণ ধর্মীয় ব্যক্তিত্ব হিসেবে বিবেচিত হন। যদিও অনেক ক্যাথলিক বাইবেলের উপর নির্ভর করেন, তাকে চার্চের নীতি ও আচরণের ক্ষেত্রে পোপের শিক্ষাও সমানভাবে অনুসরণযোগ্য।